এই গাছে নাকি কথা বলে।
এই গাছে মারছে কেন রে?
যে অন্যায় করে তাকে ছাড় দেয় না, ছাড় দেয় না।
কিন্তু দ্বিতীয়বার দ্বিতীয়বার যদি করে করে তাহলে
পরের দিন বিকেল বেলায় শহর ফেরত একজন যুবক আবারও সেই আম বাগানে ঢুকে পড়ে এবং ধীরে ধীরে সে আম গাছটির দিকে আবারও সে চলে যায়। তারপর
সব গাছের আম তো দেখলাম, এ গাছের আম এত সুন্দর কেন? এ গাছের আম দেখতেই যদি এত সুন্দর হয়, খেতে না কত সুন্দর। এ গাছে দেখছি একটা আম তো পড়ে নেই, দরকার হলে একটা আমি আম পেরেই খাবো।
দাঁড়াও, চুরি করে আম পাড়ার জন্য তোমাকে আমি পাথর করে দিলাম।
কি রে, ওটা তো ফরহাদ লাগছে। কি ব্যাপার, ওখানে কি করছো? ওই একা একা চুপি চুপি আম খাচ্ছে নাকি? দেখি তো গিয়ে। ফরহাদ, কি ব্যাপার, ফরহাদের কি হয়েছে ওখানে? ফরহাদ, কি ব্যাপার ফরহাদ, কি হয়েছে তোর রে? কথা বলিস না কেন? কথা বল।
ওর সাথে কথা বলে কোনো লাভ নেই, আমার সাথে কথা বলো। কি বলতে চাও? তোমার বন্ধু কথা বলবে না, তোমার বন্ধুকে আমি শাস্তি দিয়েছি। কি বলবে আমাকে বলো। দাঁড়াও তুমি, এবার কি বলতে চাও বলো আমাকে।
কি ব্যাপার, আমার বন্ধু এভাবে দাঁড়িয়ে আছে কেন? আমার সাথে কথা বলছে না?
কথা বলবে না, আমি তাকে শাস্তি দিয়েছি।
সেই জন্য আমার বন্ধুকে সেই জন্য আমার বন্ধু আমার বন্ধুকে এভাবে শাস্তি দিলেন আপনি।
এটা ভূতের গাছ। এর আগে দুজন আম পেড়ে খেয়েছিল, তাদেরকে শাস্তি দিইনি, তারা আমার কাছে ক্ষমা চেয়ে নিয়েছিল।
কিন্তু দেখি সেই একই ভুল আবারও তোমরা করেছো। সেই একই ভুল করার জন্য এবার শাস্তি পেতেই হবে।
হ্যাঁ, বুঝেছি আপনার কথা, কিন্তু আমার বন্ধু জানে না যে এটা ভূতের গাছ। আমার বন্ধু বাইরে থেকে এসেছে, এসে মানে গাছটার আমটা ভালো লেগেছে, তার জন্য এই আম গালা একটা ছিঁড়ে নিয়েছে। তো তাকে দয়া করে আপনি মাফ করে দিন এবং তাকে এই অবস্থা থেকে মুক্তি দিন।
না, এর আগে এর আগে মাফ করেছি, কিন্তু মানুষ মানুষ হলো মানুষ তো মানুষের মানুষের জ্ঞান বুদ্ধি কিছুই কিছুই নাই, তার জন্য তার জন্য শাস্তি শাস্তি পেতে হবে হবে।
ঠিক আছে ঠিক আছে, আপনার কথা আমি বুঝতে পেরেছি, কিন্তু এবারের মতো আমার বন্ধুকে মাফ করে দিন। এরপরে এরকম ভুল আর আমার বন্ধু করবে না।
হ্যাঁ ঠিক আছে, আমি ওকে কিছুক্ষণের জন্য মুক্ত করছি, যদি ওই ক্ষমা চাইতে পারে তাহলে আমি ওকে ক্ষমা করতে পারি।
কি আর বন্ধু, তুই এখানে আর আমি এই অবস্থায় কে?
আরে বন্ধু আর বলিস না, তোকে গাছে পাথর করে রেখেছিল।
চ বন্ধু, যে আমার তো ভুলেছে, চ ক্ষমা চাই। চ চ চ চ। গাছ মামা, আমার ভুল হয়েছে, আমাকে এবারকার মতন মাফ করে দেন। আমি অনেক দূর থেকে এসেছি বন্ধুর বাড়ি বেড়াতে, এবারকার মতন আমাকে মাফ করে দেন।
মানুষ যদি ভুল বুঝতে পারে পারে গাছও তাকে ক্ষমা করে ক্ষমা করে। যাও যাও, তোমাদের আমি ক্ষমা করে দিলাম।
ঠিক আছে বন্ধু, গাছে মাফ করে দিয়েছি, চল।
চ চ চ চ।